হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি। রূপ দেখে।
আসসালামু আলাইকুম। আমি আমার খামারের যে কাশি বা কাস্তে বলে যে ঘাস কাটার জন্য যে যন্ত্রটা, এক কথায় সেটা ধার করার জন্য আমি গেলাম আমাদের নিকটবর্তী বাজারে। বাজারে যাওয়ার পরে দেখলাম যে কামারের যে ঘর, কামারের ঘরে এই পরিমাণে হিউজ পরিমাণের সিরিয়াল আর কাস্তে বা লোহা লক্করের অনেক জিনিস জমে গেছে। এই কারণে আমাকে বললো যে একটু বসতে হবে। এই কারণে আমি অনেকক্ষণ বসে থাকার পর আমার কাস্তেটার কাজ ধরছে, আপনারা দেখতে পারতেছেন। এই কাস্তেটা হচ্ছে আমার, আরও দু একটা আছে, সেগুলোর কাজও আমাদের একসাথে করে দেবে ইনশাআল্লাহ। এই কারণে আমি বসে আছি। এবং আমি আজকে চলার সময় যে কিভাবে গেছি, কারণ আমার বাইকে হচ্ছে আজকে তেল ছিল না, এই কারণে আমার অনেক আগের যে একটা ই ছিল, এই কি বলে বাইসাইকেল ছিল, সেটা নিয়ে গেছি। সাইকেলটা আমি একটু পরে দেখাচ্ছি। আর দেখেন এই যে কামার কিভাবে কাজ করে, কামাররা একটু প্রযুক্তি চেঞ্জ করছে। আগে এটা দেখতাম হচ্ছে রেত দিয়ে ঘষে তারপর হচ্ছে এগুলো ধার কাটা হতো, আর এখন তারা মেশিনের প্রযুক্তির ছোঁয়া লাগছে কামারের ঘরেও। আমি তো অবাক। এই কারণে সে গ্রাইন্ডিং মেশিন দিয়ে এগুলো হচ্ছে পাতলা করে নিচ্ছে, কারণ এই মুখটা পাতলা করলে কি হয়, তাড়াতাড়ি ভালো করে কাটতে পারে এবং দেখতেও ভালো লাগে বা সময় কম লাগে, তাড়াতাড়ি হয়, কিন্তু আগের চাইতে ধার কম থাকে, এটা মানতে হবে। এই কারণেই হচ্ছে। আর এই যে এখন যে সাইকেলটা দেখতে পাচ্ছেন বাইসাইকেল, সেটা হচ্ছে আমার অনেক শৈশবের সাইকেল। এটা নিয়ে আমি হচ্ছে টুকটাক বাজার সদাই করে থাকি। আর অনেকে লজ্জা দেয়, তারপর আমি হচ্ছে এটাই চালাই, কারণ হচ্ছে আমার নিজের জন্য, স্বাস্থ্যের জন্য আমি এটা চালাই থাকি। আর আপনারা হচ্ছে সময় পেলে একটু চালিয়ে দেখবেন, ভালোই লাগে আলহামদুলিল্লাহ।